বিসমিল্লাহি রহমান রাহিম। সুখবর, সুখবর, সুখবর! মাহি এন্টারপ্রাইজের পক্ষ থেকে দারুণ সুখবর। মোটরের সুইচ অন অফ নিয়ে ঝামেলা আর না, আর না। মানুষ ছাড়া পানির পাম্প চলবে 1 বছর থেকে 10 বছর। ওয়ারেন্টি ও নিরাপদ ফিটিংস। এতে বিদ্যুৎ খরচ কমে, ট্যাঙ্কের পানি ওভারফ্লো বন্ধ হয়, মোটরের সুইচ অন অফ করতে হয় না, মোটরের আয়ু বেড়ে যায়। আপনার মসজিদ, বাসাবাড়ি, ম্যাচ অফিস, হোটেল, ক্লিনিক সবখানে ব্যবহৃত যে কোনো মোটরে আমাদের নির্ভরযোগ্য ইলেকট্রনিক্স ডিভাইস দুইটি ট্যাঙ্ক ও মোটরের সুইচে নিজে ফিটিংস করুন এবং অন্যকে ফিটিংস করতে সহযোগিতা করুন। ডিভাইস দুইটি কিভাবে ফিটিংস করবেন, কোথায় পাবেন বিস্তারিত জানতে কল করুন মাহি এন্টারপ্রাইজ প্রোপাইটার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান হাসান, মাদলা বাজার, শাহজাহানপুর, বগুড়া। মোবাইল নাম্বার 01740584941।
এটা ওয়াটার লেভেল সুইচ, ট্যাঙ্কির ভিতরে মাপ মতো লাগাই দিতে হবে। এখান থেকে দুইটি তার আসবে, একটি তার এখানে কন্ট্রোলারের কালো তারের সঙ্গে যোগ করতে হবে, আর একটি তার যে কোনো নিউট্রালের সাথে যোগ করতে হবে। আর লাল তার কারেন্ট ফেজ ইন হবে, হলুদ তার কারেন্ট মোটরে আউট হবে।